আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়ের উপরে যে ধরনের প্রশ্নগুলো আসবে তার নমুনা কিছু প্রশ্ন আমরা দেখে ফেলবো। তো অলরেডি আমরা নৈবিত্তিক প্রশ্নের বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম এবং গত ভিডিওতে আপলোড করেছি। তোমরা যারা দেখো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবে। আশা করি তোমাদের বেশ উপকারে আসবে। আজকে আমরা রচনামূলক অংশ দৃশ্যপটবিহীন নিয়ে আলোচনা করব। দেখো, এখান থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা এখানে পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছি, তোমরা দেখে নাও খুব ভালো করে। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়তে পারো মোটামুটি কিন্তু কমন পড়ে যাবে। তো এখান থেকে তোমরা যে কোনো তিনটি দেবে। এরপরে রয়েছে রচনামূলক অংশ দৃশ্যপট নির্ভর। দেখো, এখান থেকে যে কোনো পাঁচটা দিতে হবে। তো এখানে যে উদ্দীপকটি আছে তোমরা এটা পড়ে নাও, আমি আর পড়ছি না, আমি জাস্ট তোমাদেরকে প্রশ্নগুলো দেখাচ্ছি এবং উদ্দীপকের নমুনাগুলো দেখাচ্ছি কেমন হতে পারে। এবং প্রত্যেকটা উদ্দীপক থেকে দুটো করে প্রশ্ন হবে, ক ও আর খ, 4 4 করে 8 মার্ক। পরে দেখো আরেকটি উদ্দীপক তোমাদেরকে আমি দেখাচ্ছি। সালাম, রফিক, শফিক, জব্বার এমন কিছু নামের জ্যোতিতে সূর্য ম্লান হয়ে যায়। বাংলা বর্ণমালা 21শে ফেব্রুয়ারি আমার কবিতার প্রতি পংক্তি সেই জ্যোতিতে ঝলসে ওঠে, সেইটার পরিপ্রেক্ষিতে অর্থাৎ এই কবিতার পরিপ্রেক্ষিতে কিন্তু ক খ দুটো প্রশ্ন রয়েছে। এরপরে তোমরা আরেকটি উদ্দীপক দেখতে পাচ্ছ, এরপর আরেকটি কবিতার উদ্দীপক দেখতে পাচ্ছ, হ্যাঁ আরেকটি কবিতার উদ্দীপক রয়েছে। তো এইভাবে করেই কিন্তু আমাদের কবিতা থেকে, সাহিত্য থেকে, সব কিছু থেকে আমাদের কিন্তু দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো রয়েছে আসবে এবং সেখান থেকে ক খ এই দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।